সামনেই পঞ্চায়েত নির্বাচন কিন্তু তার আগে এলাকার সমস্যা মাথা দিয়ে উঠেছে রাস্তার সমস্যায় ভুগছে গ্রামবাসীরা ঘটনা উদয়পুর খিলপাড়া পঞ্চায়েতের চার ওয়ার্ডের আমতলি এলাকায় সংবাদ মাধ্যমকে গ্রামবাসীরা জানিয়েছে দীর্ঘদিন ধরে খিলপাড়া আমতলি সড়কে বৃষ্টির জমা জলে রাস্তাটি বর্তমানে মরণ ফাঁদে পরিণত গোটা রাস্তায় তৈরি হয়েছে বড় ধরনের খানাখন্দ এর ফলে সড়কের চলাচলকারী ছোট বড় যান চালকদের মধ্যে সৃষ্টি হচ্ছে সমস্যা জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার ফলে রাস্তার মধ্যে জমে আছে বৃষ্টির জল এলাকার সমস্যা সমাধানে কখনো এগিয়ে এসে তা সমাধান করতে দেখা যায়নি শাসক দল পরিচালিত খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের তৎকালীন ওয়ার্ড কমিশনারকে ইতিমধ্যেই নির্বাচন ঘোষণা হয়েছে নতুনভাবে পঞ্চায়েত তৈরি হবে আগামী দিনে গ্রামবাসীরা দাবি তুলেছে সরকার যেন খিলপাড়া আমতলি এলাকার মরণ ফাদের রাস্তাটিকে সংস্কার করে দেয় যদি সরকার জল নিকাশি ব্যবস্থা না করে দেয় তাহলে এই ধরনের সমস্যা কোনোদিন দিন সমাধান হবে না এলাকায় দুর্ভোগ পোহাতে হবে স্কুল পড়ুয়া ছাত্র থেকে শুরু করে গ্রামবাসীদেরকে এখন দেখার গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের পরে কবে নাগাদ শুরু হয় খিলপাড়া আমতলি এলাকার এই সড়ক তের কাজ শেদিকে তাকিয়ে রয়েছে খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের এলাকার গ্রামবাসীরা উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টিভি 100 বাংলা এটা খিলপাড়া সভা 4 নম্বর ওয়ার্ড কি এদিকে সমস্যাটা কি দা এই তো এখানে রাস্তাতে অনেক দিন ধরে জল দেন না গাড়ি ঘুরে কিছু চলাচল করতেও না মানুষের প্রচন্ড সুবিধা হয় এই এখানে সুস্থ তবে জলটা যাতে পাশ হয় তার ব্যবস্থা করার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি কতটুকু ভাঙ্গা এটা এইটা আমাদের ষাট মিটার মতো অনেকখানি হ্যাঁ অনেকখানি তার বিকল্প ড্রেনের ব্যবস্থা এমন কোনো কিছু করা হয়নি না এখানে বিকল্প কোনো ব্যবস্থাই নেই এখানে সবসময় জল জমে থাকে বছরে